সেই সাথে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা সাংবাদিকবৃন্দ এসে আমাদের এই অনুষ্ঠান প্রচার প্রসারিত করেছে। আমি আমার এই মেলা কমিটির পক্ষ থেকে আমার সাংবাদিকবৃন্দদের আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আমিনপুর থানা প্রশাসন আমাদের মাঝে এসে শান্তিপূর্ণভাবে তারা এই অনুষ্ঠানের সহযোগিতা করেছে, আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি সবচেয়ে বেশি ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইরা অক্লান্ত পরিশ্রম করে না খেয়ে তারা অক্লান্তভাবে আমাদের মাঝে থেকে এই অনুষ্ঠানটা পরিচালনা করেছে, আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি সর্বোপরি আমাদের এইখানে জনসাধারণ সবাই এসে শান্তিপূর্ণভাবে ঝামেলা করে নাই, সুন্দরভাবে এই অনুষ্ঠানটা পরিচালনা করছে। আমি মেলা কমিটির পক্ষ থেকে তাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের এই অনুষ্ঠান আমি সমাপ্ত ঘোষণা করছি।